নিউজ, সত্যের পাশে সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে সময়ের।
শনিবার আসানসোল জেলা হাসপাতালে পশ্চিমবঙ্গ সরকারের মা ক্যান্টিন পরিদর্শন করলেন সহকারী জেলা শাসক আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক, সহকারী সুপার কঙ্কন রায় সহ বিশিষ্ট নেতারা। সহকারী জেলা শাসক সঞ্জয় পাল জানান, সম্প্রতি জেলা হাসপাতালে রাজ্য সরকারের মা ক্যান্টিন চালু হয়েছে, সেন্টার পরিদর্শন করতে এলাম। যাদের জন্য ক্যান্টিন খোলা হয়েছে তাদের পরিষেবা পরিদর্শন করা হয়েছে। আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অসীমুল হক জানান, জেলা হাসপাতালের মা ক্যান্টিন রোজ তিনশো জনের বেশি লোকের খাওয়ানো হচ্ছে।
কত গরিব মানুষের মমতা ব্যানার্জি ভাবে সবজি यहाँ तीन सौ का हम लोग का टारगेट है, लेकिन तीन सौ प्लस माँ कैंटीन में डेली जो पेशेंट पार्टी दूर से आ रहे हैं, उन लोग यहाँ पर खाना खा रहे हैं। यही पश्चिम बंगाल है जहाँ पर इतना सुविधा है, पाँच रुपए में गरीबों को डीम भात सब्जी मिल जा रहा है, जो गवर्नमेंट हॉस्पिटल में पेशेंट लोग आ रहे हैं। आसनसोल कॉर्पोरेशन अंदर में ऐसा माँ कैंटीन छः ही जगह पर चलता है।
कौन सी जगह में चल रहा है?
रानीगंज है, जमुड़िया है, कुल्टी है, आसनसोल है, घुसिक है।
ये नया चालू होगा?
ये नया चालू है।
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलिथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে সময়ের।
এখানে মা ক্যান্টিন চালু হয়েছে, আমাদের রাজ্য সরকারের উদ্যোগে মা ক্যান্টিন চালু হয়েছে, আমাদের এএমসি থেকে করা হয়েছে। খুব ভালো চলছে এবং যাদের জন্য অ্যাকচুয়ালি করা তারা খাচ্ছেন, এটা দেখে ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের গত মাসেই উদ্বোধন হয়েছে, আমাদের মাননীয় মন্ত্রীমশাই এসেছিলেন সেই উদ্বোধনে। তো আমরা এখানে মা ক্যান্টিন যেখানে যেখানে চলছে সেখানে রেগুলার ভিজিট আমরা করি। আজকে এখানে আর কে এস এর মিটিং ছিল, আমাদের সবাই ছিলেন, আমাদের ডেপুটি মেয়র সাহেবও আছেন এখানে, কাউন্সিলর আছেন, আমাদের ডেপুটি সুপার আছেন। খুব ভালো চলছে। এই জিনিসগুলো তো মানে যাদের জন্য দরকার তারা উপকৃত হচ্ছেন, এটা ভালো লাগছে।
নিউজ, সত্যের পাশে সময়ের।